সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, নিরাপদে আছো। নিজের সুরক্ষা এবং দেশের সুরক্ষার জন্য একমাত্র উপায় হচ্ছে নিজেকে ঘরের মধ্যে রাখা, প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের না হওয়া। নিউটনিয়ান বলবিদ্যার পার্ট ওয়ান অংশটি আমি এর আগে তোমাদেরকে ভিডিও আপলোড করে করা হয়েছে, তোমরা হয়তো নিশ্চয়ই দেখেছো। এখন এরই ধারাবাহিকতায় নিউটনিয়ান বলবিদ্যার পার্ট টু অংশটি আমি তোমাদের সামনে আজকে উপস্থাপন করব। সংক্ষিপ্ত প্রশ্ন, কেন্দ্রমুখী বল বৃত্তাকার পথে গতিশীল বস্তুর কেন্দ্রের অভিমুখে একটি বল কাজ করে, একে আমরা বলবো কেন্দ্রমুখী বল। কৌণিক ত্বরণ বৃত্তাকার পথে গতিশীল বস্তুর কৌণিক বেগ বৃদ্ধির হারকেই আমরা বলি কৌণিক ত্বরণ। টর্ক বৃত্তাকার পথে অর্থাৎ কোনো বস্তুর ঘূর্ণন সৃষ্টির জন্য প্রযুক্ত বল এবং ঘূর্ণন অক্ষ থেকে বলের লম্ব দূরত্বের গুণফলকেই টর্ক বলা হয়। টর্ক একটি ভেক্টর রাশি, এর একক নিউটন মিটার। জড়তার ভ্রামক কোনো বস্তুর ভর এবং ঘূর্ণন অক্ষ থেকে বস্তুর দূরত্বের বর্গের গুণফলকেই জড়তার ভ্রামক বলা হয়। এর একক কেজি মিটার স্কোয়ার, এটি স্কেল রাশি। চক্রগতির ব্যাসার্ধ, চক্রগতির ব্যাসার্ধ দৃঢ় বস্তুর সমগ্র ভর, কোনো একটি দৃঢ় বস্তুর, এটা একটি দৃঢ় বস্তু ধরে নাও, কোনো দৃঢ় একটি বস্তু এর সমগ্র ভর একটা বিন্দুতে কেন্দ্রীভূত করা যায়, যাতে করে একটি নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে ওই কেন্দ্রীভূত ওই কেন্দ্রীভূত বস্তুকণার জড়তার ভ্রামক ওই নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে সমগ্র দৃঢ় বস্তুর জড়তার ভ্রামকের সমান হয়। তাহলে ওই নির্দিষ্ট অক্ষ থেকে কেন্দ্রীভূত বস্তুকণার লম্ব দূরত্বের কেই আমরা বলবো চক্রগতির ব্যাসার্ধ। এটাকে কে দ্বারা প্রকাশ করা হয়? এর একক মিটার। কৌণিক ভরবেগ কাকে বলে? কোনো বস্তুর রৈখিক ভরবেগ এবং ঘূর্ণন অক্ষ থেকে বস্তুর দূরত্বের গুণফলকেই কৌণিক ভরবেগ বলা হয়। কেন্দ্রমুখী বলের রাশিমালা সম্পর্কে আমরা একটু এর আগে আলোচনা করব। এর আগে হচ্ছে অধ্যায়ে আমরা দেখেছি যে কেন্দ্রমুখী ত্বরণ এর মান ভি স্কোয়ার ভাগ আর। কেন্দ্র বল কাকে বলে? কোনো বস্তুর ভর এবং ত্বরণের গুণফলকেই বল বলা হয়। তাই কেন্দ্রমুখী বল এ সমান সমান এম ভি স্কোয়ার ভাগ আর বা এম ওমেগা স্কোয়ার আর। এখানে ওমেগা কৌণিক বেগ এবং আর বৃত্তাকার পথের ব্যাসার্ধ। আমরা দুইটা চিত্র দেখতে পাচ্ছি, একটি হচ্ছে অনুভূমিকভাবে বৃত্তাকার পথে সুতার সাহায্যে ঘূর্ণনরত বস্তুকণা, এই বস্তু একটি বস্তু ঘুরছে, এর বিভিন্ন অবস্থান এ অবস্থান, বি অবস্থান, সি এবং ডি, প্রতিটি অবস্থানের জন্যই সুতার টান হবে এম ভি স্কোয়ার ভাগ আর, অর্থাৎ কেন্দ্রমুখী বলের সমান। কিন্তু আমরা যখন উলম্ব বরাবর অনুভূমিকের সাথে উলম্ব বরাবর একটি সুতাকে একটি সুতার সাহায্যে বস্তুকে যদি আমরা ঘোরাতে থাকি, তাহলে এর বিভিন্ন অবস্থানের জন্য আমরা সুতার টান বিভিন্ন পাব। সেই সুতার টান হচ্ছে এম ভি স্কোয়ার ভাগ R plus M G cos theta. এখানে বি বিন্দুর জন্য এসি যে উলম্ব রেখা তার সাথে থিটা কোণ উৎপন্ন করছে বি বিন্দুর এই সুতাটি, তাহলে এই সুতার টান হবে এম ভি স্কোয়ার ভাগ R plus M G cos theta. C বিন্দুর জন্য থিটার মান জিরো ডিগ্রি, ফলে সুতার টান আমরা পাবো এম ভি স্কোয়ার ভাগ আর প্লাস এম জি, যেখানে এম জি বস্তুর ওজন। এ বিন্দুর জন্য আমরা পাবো থিটার মান একশো আশি ডিগ্রি, ফলে এম ভি স্কোয়ার ভাগ আর মাইনাস এম জি, অর্থাৎ এই উলম্ব বরাবর যদি বৃত্তাকার পথে সুতার সাহায্যে বস্তুকে ঘোরাই, তাহলে এ বিন্দুতে সুতার টান হবে সর্বনিম্ন এবং সি বিন্দুতে সুতার টান সর্বোচ্চ। ডি বিন্দুর জন্য থিটার মান নব্বই ডিগ্রি, ফলে এম জি কস নব্বই ডিগ্রির মান জিরো, ফলে সুতার টান আমরা পাবো এম ভি স্কোয়ার ভাগ আর। বিভিন্ন বস্তুর জড়তার ভ্রামক সম্পর্কে আমরা এখন আলোচনা করব। এই জড়তার ভ্রামক নির্ণয়ের সূত্র ইন্টিগ্রেশন ডিআই সমান সমান integration L L, L L দ্বারা বোঝানো হয়েছে লোয়ার লিমিট এবং ইউএল দ্বারা বোঝানো হয়েছে upper limit, D M into X square. এটি জড়তার ভ্রামক নির্ণয়ের সূত্র, যেখানে ডিএম হচ্ছে ক্ষুদ্র অংশের ভর, অর্থাৎ একটি ক্ষুদ্র অংশ বিবেচনা করতে হয়, সেই ক্ষুদ্র অংশটুকুর ভরই হচ্ছে ডিএম। এখন আমাদের এখানে বিভিন্ন চিত্র আমরা দেখতে পাচ্ছি। এটি একটি দণ্ড, এটি এর মধ্যবিন্দুগামী এবং দণ্ডের সাথে লম্ব অক্ষ যদি আমরা বিবেচনা করি, দণ্ডটির দৈর্ঘ্য যদি এল হয় এবং এর ভর যদি এম হয়, তাহলে এই অক্ষের বাম দিকে যে এল বাই টু এবং ডান দিকে এল বাই টু, অর্থাৎ লোয়ার লিমিট হবে মাইনাস এল বাই টু এবং আপার লিমিট হবে প্লাস এল বাই টু। এই সূত্র প্রয়োগ করলে আমরা এই সূত্রটা পাবো জড়তার ভ্রামক আই সমান one by twelve M L square. প্রান্ত বিন্দুর জন্য লোয়ার লিমিটের মান জিরো এবং আপার লিমিটের মান এল, ফলে জড়তার ভ্রামক ওয়ান থার্ড M L square. এটি একটি চাকতি, এই চাকতি এবং সিলিন্ডার একসাথে আমি দেখা দেখালাম কারণ একই সূত্র, চাকতির কেন্দ্রগামী এবং চাকতির সাথে লম্ব এবং সিলিন্ডারেরও কেন্দ্রগামী এবং তার সাথে এই নিজ অক্ষের সাপেক্ষে যে জড়তার ভ্রামক one by two M R square. এটি একটি চাকতি, এই চাকতির ব্যাসের সাপেক্ষে, এই ব্যাসের সাপেক্ষে এটি এই জড়তার ভ্রামক নির্ণয় করতে গেলে আমাদের লম্ব অক্ষ উপপাদ্য, যেটা আমরা পরবর্তীতে আলোচনা করব, সেই লম্ব অক্ষ উপপাদ্যের সাহায্যে আমরা নির্ণয় করতে পারি আই সমান one by four M R square, যেখানে আর হচ্ছে ব্যাসার্ধ। এটি একটি চাকতির কেন্দ্রগামী অক্ষ এর সমান্তরাল অক্ষ। এটি সমান্তরাল অক্ষ উপপাদ্যের সাহায্যে আমরা ব্যাখ্যা করতে পারবো। সেই এখানে সমান্তরাল অক্ষ উপপাদ্য প্রয়োগ করলে আমরা পাবো three by two M R square. এরপরে আমরা আসব একটি গোলক, গোলক একটি ফাঁপা গোলক এবং একটি নিরেট গোলক। ফাঁপা গোলকের ক্ষেত্রে জড়তার ভ্রামক two by three M R square, যেখানে আর হচ্ছে গোলকের ব্যাসার্ধ। এটি নিরেট গোলক, এই নিরেট গোলকের ক্ষেত্রে আমরা জড়তার ভ্রামক আই সমান two by five M R square এবং এটি একটি পাত, এই আয়তক্ষেত্রাকৃতির পাত যার দৈর্ঘ্য এল এবং প্রস্থ বি ধরা হয়েছে। এর কেন্দ্র এর মধ্যবিন্দুগামী এবং পাতের সাথে লম্ব অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক one by twelve M L square plus B square. আমরা চক্রগতির ব্যাসার্ধ, যার সংজ্ঞা আমি আগেই দেওয়া হয়েছে, চক্রগতির ব্যাসার্ধ, এই সকল বস্তুর চক্রগতির ব্যাসার্ধ আমরা যদি নির্ণয় করতে চাই তাহলে সূত্র কে সমান সমান রুট ওভার I ভাগ এম। আই হচ্ছে জড়তার ভ্রামক এবং এম এই বস্তুর ভর। জড়তার ভ্রামক নির্ণয়ের দুটি উপপাদ্য আছে, একটি লম্ব অক্ষ উপপাদ্য, আমরা আগেই পূর্বেই এর উদাহরণ আমরা দেখানোর চেষ্টা করেছি যে লম্ব অক্ষ উপপাদ্য আই সমান সমান one by four M R square, এটি প্রয়োগ করা হয়েছে এখানে। আর সমান্তরাল অক্ষ উপপাদ্য প্রয়োগ করা হয়েছে কোনো চাকতির কেন্দ্রগামী অক্ষের সমান্তরাল অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক নির্ণয়ের ক্ষেত্রে। এখানে আমরা দেখতে পাবো, এখানে যে এই চিত্রটা যে আমরা দেখতে পাচ্ছি এটা লম্ব অক্ষ উপপাদ্য। লম্ব অক্ষ উপপাদ্য কোনো তলের দুইটি লম্ব অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকের সমষ্টি হবে ওই তলের উপর দণ্ডায়মান অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকের সমান। অর্থাৎ দণ্ডায়মান অক্ষ যদি আমি জেড অক্ষ ধরি আর তলের উপর দুইটি লম্ব অক্ষ এক্স এবং ওয়াই অক্ষ যদি বিবেচনা করি তাহলে I Z এর মান হবে I X plus I Y. এটি লম্ব অক্ষ উপপাদ্য, অর্থাৎ কোনো তলের দুটি লম্ব অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকের সমষ্টি হবে ওই তলের উপর দণ্ডায়মান অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকের সমান।
এটা সমান্তরাল অক্ষ উপপাদ্য। কোনো ভর কেন্দ্রগামী অক্ষের সমান্তরাল কোনো অক্ষের সাপেক্ষে কোনো বস্তুর জড়তার ভ্রামক হবে ভর কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক এবং বস্তুর ভর ও ভর কেন্দ্র থেকে উক্ত অক্ষের দূরত্বের বর্গের গুণফলের সমষ্টির সমান। এই যে এক্স ওয়াই অক্ষ, এই এক্স ওয়াই অক্ষ হচ্ছে ভর কেন্দ্রগামী অক্ষের সমান্তরাল অক্ষ। তাই এই এক্স ওয়াই এর অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক হবে ভর কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক এবং বস্তুর ভর ও ভর কেন্দ্র থেকে উক্ত অক্ষের দূরত্ব এইচ, অর্থাৎ উক্ত অক্ষের দূরত্বের বর্গের গুণফলের সমষ্টি সমান। ব্যাংকিং, রাস্তার বাঁক ঘুরবার সময় দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়ার জন্য রাস্তার ভেতরের দিকে একটু ঢালু করে রাস্তার বাঁকগুলো তৈরি করা হয়, ফলে যানবাহন চলাচল অধিকতর নিরাপদ হয়। একেই আমরা বলি রাস্তার ব্যাংকিং। এখানে দুইটা দেখানো হয়েছে, চিত্র দেখানো হয়েছে যে একটি সাইকেল আরোহী যখন বৃত্তাকার পথ অতিক্রম করে তখন একটু সে হেলে যায় বৃত্তের কেন্দ্রের দিকে, আবার একটি গাড়ি যখন বৃত্তাকার পথ অতিক্রম করে গাড়িটিও হেলে যায়। এখন এই সাইকেল আরোহী এবং গাড়ির ক্ষেত্রে আমাদের সাইকেল চালক বা গাড়ির ক্ষেত্রে বৃত্তাকার পথ অতিক্রম করার সময় হেলানো কোণ আমরা দেখতে পাচ্ছি যে এই যে হেলে আছে সেই হেলানো বরাবর যে এফ বল, এফ বলের দুটি উপাংশ কাজ করে। একটি হচ্ছে এফ বলের উপাংশ অনুভূমিক উপাংশ এফ কস থিটা এবং উলম্ব উপাংশ F sine theta. F cos theta এর ওজনের সমান এমজি এবং এফ সাইন থিটা হচ্ছে এম ভি স্কোয়ার ভাগ আর। ফলে এই দুটাকে যদি আমি ভাগ করে দিই তাহলেই ট্যান থিটার মান হবে, অর্থাৎ হেলানো কোণ ট্যান থিটার মান হবে ভি স্কোয়ার ভাগ আর জি। এবং গাড়ির ক্ষেত্রে একইভাবে আমরা হেলে আছে থিটা কোণ করে, অর্থাৎ এই এফ বলের দুটি উপাংশ কাজ করে, একটি অনুভূমিক উপাংশ এফ কস থিটা এবং উলম্ব উপাংশ এফ সাইন থিটা সমান এম ভি স্কোয়ার ভাগ আর। এই যে অনুভূমিক উপাংশ এফ কস থিটা যেটি গাড়ির ওজন এম জি এর সমান এবং এফ সাইন থিটা সমান কেন্দ্রমুখী বল এম ভি স্কোয়ার ভাগ আর এর সমান, ফলে ট্যান থিটা সমান ভি স্কোয়ার ভাগ আর। আর একটি হেলানো যে তল, এই তল বরাবর একটি গাড়ি সর্বোচ্চ যে বেগে অতিক্রম করতে পারবে সেই বেগের মান হচ্ছে ভি সমান রুট ওভার আর জি ভাগ ট্যান থিটা। কৌণিক গতি সম্পর্কে আমাদের যে চিত্রগুলো, আমরা সূত্রগুলো আমরা এর আগে রৈখিক গতি গতি সম্পর্কে যে সূত্র, সেই সূত্রগুলো সম্পর্কে একটু আলোচনা করব। ওমেগা সমান সমান omega naught plus alpha t. এটা ওমেগা হচ্ছে শেষ কৌণিক বেগ, ওমেগা not আদি কৌণিক বেগ, আলফা ত্বরণ এবং টি হচ্ছে সময়। অর্থাৎ শেষ কৌণিক বেগ, কৌণিক ত্বরণ এবং সময়ের মধ্যে সম্পর্ক। ঠিক রৈখিক গতির ক্ষেত্রে আমরা ভি সমান ভি নট প্লাস এটি পড়ে এসেছি, এখন এই কৌণিক গতির ক্ষেত্রে ওমেগা সমান omega naught plus alpha t.
কৌণিক সরণ omega naught t plus half alpha t square, কৌণিক সরণ থিটা সমান omega naught t plus half alpha t square. যদি একটা মনে রাখতে হবে, যদি মন্দনে গতিশীল হয় তাহলে ওমেগা সমান omega naught minus alpha t এবং থিটা সমান omega naught t minus half alpha t square, এখানে মাইনাস বসবে। ওমেগা স্কোয়ার সমান omega naught square plus two alpha theta, অর্থাৎ শেষ কৌণিক বেগ স্কোয়ার সমান আদি কৌণিক বেগ স্কোয়ার প্লাস টু কৌণিক ত্বরণ ইন্টু কৌণিক সরণ। এখানে মন্দনে গতিশীল হলে বস্তুর ক্ষেত্রে আমরা পাবো বৃত্তাকার পথে গতিশীল বস্তুর ক্ষেত্রে ওমেগা স্কোয়ার সমান omega naught square minus two alpha theta. এবং কৌণিক বেগ কাকে বলে? কৌণিক বেগ হচ্ছে কৌণিক সরণের হারকে কৌণিক বেগ বলা হয়। ওমেগা সমান থিটা ভাগ টি, টু পাই এন ভাগ টি, অর্থাৎ টি সময় এন সংখ্যক বার বৃত্তাকার পথ আবর্তন করে, আর two pi by T, T হচ্ছে পর্যায়কাল, একবার আবর্তন করতে যে সময় লাগে তাকে পর্যায়কাল বলা হয়। এটি কৌণিক গতি সম্পর্কে আমরা যে অঙ্কগুলো, অর্থাৎ পাখার ঘূর্ণন, ফ্যান মানে সুইচ অফ করলে ফ্যান বন্ধ হয়ে যাওয়া ইত্যাদি, আমরা অঙ্কগুলো এই সূত্রগুলো প্রয়োগ করে করব। আমরা টর্ক এবং জড়তার ভ্রামকের মধ্যে একটা সম্পর্ক আছে, টর্ক টাউ সমান I alpha. এই যে চিত্র আমরা দেখতে পাচ্ছি যে কোন একটি বস্তু M one, M two, M three ইত্যাদি এন এন ভরের বস্তু, এই বস্তু থেকে ঘূর্ণন অক্ষ, এটা যদি আমরা ঘূর্ণন অক্ষ ধরি এক্স ওয়াই, তাহলে আমরা বলবো যে ঘূর্ণন অক্ষের দূরত্ব R one, R two, R three ইত্যাদি। তাহলে এম ওয়ান ভরের বস্তু, এটা এই কণা, এই কণা থেকে ঘূর্ণন অক্ষের দূরত্ব আর ওয়ান, এম টু এর দূরত্ব আর টু, এম থ্রি এর দূরত্ব আর থ্রি ইত্যাদি, এনতম কণার দূরত্ব হবে আর এন। তাহলে এম ওয়ান কণার জন্য আমরা যে টর্ক পাবো সেই টর্কের মান পাবো, আমরা জানি বল এবং লম্ব দূরত্বের গুণফলকে টর্ক বলা হয়, ফলে টাউ ওয়ানের মানে এফ ওয়ান আর ওয়ান। আমরা জানি এফ সমান এম এ, ফলে M one A one R one. তো কৌণিক ত্বরণ এবং রৈখিক ত্বরণের মধ্যে সম্পর্ক আলফা আর ওয়ান, ফলে M one alpha R one M one R one square alpha. এইভাবে M two, M three, M N ইত্যাদি ভরের বস্তুর কণার জন্য আমরা পাবো টর্ক টাউ টু সমান M two R two square alpha, tau three সমান M three R three square alpha এবং টাউ এন সমান M N R N square alpha. ফলে মোট টর্কের মান আমরা পাবো tau one plus tau two plus tau three ইত্যাদি যোগ করলে আমরা যে মানটা পাবো summation of M R square into alpha. এই সামেশন অফ এম আর স্কোয়ারকে আমরা বলি জড়তার ভ্রামক আই, অর্থাৎ টর্ক টাউ সমান I alpha. এটি টর্কের সাথে কৌণিক ত্বরণ এবং জড়তার ভ্রামকের সম্পর্ক। এই চিত্র থেকে একইভাবে আমরা বলতে পারি যে একটি বস্তু এন সংখ্যক কণার সমন্বয়ে গঠিত, M one, M two, M three, M N কণার বিবেচনা করলাম এক্স ওয়াই অক্ষ থেকে R one, R two, R three, তাহলে কৌণিক ভরবেগের সাথে সূত্র থেকে আমরা পাবো কৌণিক ভরবেগ সমান কোনো বস্তুর রৈখিক ভরবেগ এবং এর ঘূর্ণন অক্ষ থেকে ওই বস্তুর দূরত্বের গুণফল, অর্থাৎ P one into R one. P one সমান M one V one into R one. আমরা জানি ভি সমান ওমেগা আর, ফলে M one omega R one into R one, M one R one square omega. তাহলে এক নম্বর কণার জন্য আমরা পেলাম কৌণিক ভরবেগ M one R one omega. অনুরূপভাবে আমরা দেখাতে পারি দুই নম্বর, তিন নম্বর, অর্থাৎ M two, M three, M N কণার জন্য কৌণিক ভরবেগ এল টুর মান M two R two square omega, L থ্রির মান M three R three square omega এবং এল এন এর মান হচ্ছে M N R N square omega. ফলে মোট কৌণিক ভরবেগ আমরা সবগুলোকে যোগ করে দিলে পাবো এল সমান summation of M R square into omega, অর্থাৎ এল সমান I omega. একইভাবে আমরা কোনো ঘূর্ণনশীল বস্তুর যে গতিশক্তি, সেই গতিশক্তির যে সম্পর্ক আমরা দেখাতে পারি যে এন সংখ্যক কণার সমন্বয়ে বস্তু একটা গঠিত, যেখানে M one, M two, M three, M N কণা বিবেচনা করা হলো, যার লম্ব দূরত্ব R one, R two, R three ইত্যাদি আর এন। তাহলে এক নম্বর কণার গতিশক্তি কে ওয়ানের মান half M one V one square, half M one omega square R one square, অর্থাৎ half M one R one square omega square. এইভাবে M two, M three, M N কণার ভরের বস্তু কণার জন্য আমরা গতিশক্তি পাবো E K two half M one M two R two square omega, E K N এর মান হচ্ছে half M N R N square omega square, E K থ্রির মান half M three R three square omega. ফলে মোট গতিশক্তি হবে ই কে সমান হাফ I omega square. এই যে আমরা এই অধ্যায়ের বিষয়গুলো মোটামুটি তোমাদের সামনে তুলে ধরলাম। এই সম্পূর্ণ বিষয়গুলো প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব মিলিয়ে নিউটনিয়ান বলবিদ্যা। আশা করি এই নিউটনিয়ান বলবিদ্যা সম্পর্কে তোমাদের ধারণা সম্পূর্ণরূপে ক্লিয়ার হলো। যদি এই দুইটি পর্বে তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার তোমার কমেন্টে তোমরা জানাবে যে ভিডিওটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.